ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বরম নমো নমঃ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, সামনেই রয়েছে মহাশিবরাত্রি। মহাশিবরাত্রিতে কঠোরভাবে উপবাস পালন করে পালন করা হয় মহাশিবের ব্রত। জল, দুধ, মধু, আখের রস ও দই দিয়ে শিবলিঙ্গের পুজো করা হয়। এছাড়াও ধুতরা ফুল ও বিভিন্ন ফলাদি দিয়ে মহাদেবের অভিষেক করা হয়। বিবাহিত মহিলারা শিবরাত্রিতে শিবের আরাধনা করে স্বামীর মঙ্গল কামনা করে। অবিবাহিতরাও শিবের মতো স্বামী পাওয়ার প্রার্থনা করে শিবরাত্রি পালন করে থাকেন। তবে হ্যাঁ, এখন শুধু অবিবাহিত মহিলা কিংবা বিবাহিত মহিলারাই নয়, অনেক পুরুষও শিবরাত্রির ব্রত পালন করে থাকেন। আজ আমরা এই ভিডিওতে এবছর কবে পড়েছে শিবরাত্রি, পঞ্জিকা অনুসারে শিবরাত্রির তিথি কখন শুরু হচ্ছে এবং ওই বিশেষ যোগে আপনি কি করবেন, কিভাবে পালন করবেন, কি করলে মহাদেবের আশীর্বাদ পাওয়া যাবে এবং শিবরাত্রির তাৎপর্য কী, এই নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Banga Bani চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আশা করছি সবাই ভালো আছেন এবং অগ্রিম শিবরাত্রির শুভেচ্ছা। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। চলুন ভিডিওটি শুরু করি। শিবলিঙ্গ হল হিন্দু দেবতার শিবের একটি প্রতীকী চিহ্ন। লিঙ্গ শব্দটির উৎপত্তি সংস্কৃত লিঙ্গম শব্দ থেকে, যার অর্থই হল প্রতীক বা চিহ্ন। ধ্যানমগ্ন শিবকে এই প্রতীকের সাহায্যে প্রকাশ করা হয়। হিন্দু মন্দিরগুলোতে সাধারণত শিবলিঙ্গকে পুজো করা হয়, শিবের মূর্তি খুব একটা পুজো করা হয় না। এই বিশেষ দিনে দুধ, ডাবের জল দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করা হয়। শুধু দুধ এবং ডাবের জল নয়, মধু, বাতাসা দিয়ে শিবের মাথায় জল ঢালা হয়। তো আমাদের অনেকেরই মনে এটা আসতে পারে কিংবা আসেও যে শিবকে কেন দুধ দেওয়া হয়। দুধকে হিন্দু ধর্মে একটি পবিত্র পদার্থ হিসেবে মানা হয়, আর এই দুধ শিবকে পবিত্রতা এবং ভক্তির প্রতীক হিসাবে নিবেদন করা হয়। দুধের শীতল করার বৈশিষ্ট্যও রয়েছে, তাই ভগবান শিবের জ্বলন্ত প্রকৃতিকে শান্ত রাখতে শিবের মাথায় দুধ ও ডাব জল ঢালা হয়। বন্ধুরা, পঞ্জিকা অনুসারে মহাশিবরাত্রি পালিত হয় ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। এই দিনে মহাদেবের পাশাপাশি দেবী পার্বতীরও আরাধনা করা হয়। পুরাণ অনুসারে আমরা জানতে পারি এই দিনে পার্বতীর সাথে মহাদেবের বিবাহ হয়েছিল। এবছর মহাশিবরাত্রি পালিত হবে আগামী আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু হবে আটই মার্চ রাত নটা সাতান্ন মিনিটে এবং চতুর্দশী তিথির অবসান হবে নয় মার্চ সন্ধে ছটা সতেরো মিনিটে। শিবরাত্রিতে যেহেতু রাত জেগে মহাদেবের উপাসনা করা হয়, সেই কারণে মহাশিবরাত্রি পালিত হবে আগামী আটই মার্চ। তো বন্ধুরা, পুরাণ অনুসারে আমরা জানতে পারি মহাদেবকে স্বামী হিসেবে লাভ করার জন্য পার্বতী কঠোর তপস্যা করেছিলেন এবং মহাশিবরাত্রির দিনই স্বামী হিসেবে নাকি মহাদেবকে লাভ করেছিলেন দেবী পার্বতী। তাই শিবের মতো স্বামী লাভ করার ইচ্ছা নিয়ে সকল মহিলারা এই দিন উপবাস করে মহাশিবরাত্রির ব্রত পালন করে থাকেন। হিন্দু ধর্মের তিনটি প্রধান দেবতাদের মধ্যে শিব হল অন্যতম। শিবরাত্রির তাৎপর্য বিভিন্নভাবে বিশ্লেষণ করা হয়, তবে সবচেয়ে জনপ্রিয় বিশ্বাসগুলির মধ্যে একটি হল এই রাতে ভগবান শিব সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংসের মহাজাগতিক নৃত্য পরিবেশন করেছিলেন। এছাড়াও মনে করা হয় শিবরাত্রিতে করা পুজো মন থেকে নেতিবাচক শক্তি দূর করে। মহাশিবরাত্রিতে বিভিন্ন বিধি মেনে মহাশিবরাত্রি পালন করলে মনের সকল ইচ্ছা পূরণ করে থাকেন। মহাশিবরাত্রির পুজোর বিশেষ কিছু বিধি চলুন জেনে নিই। মহাশিবরাত্রিতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে তারপরে স্নান করুন।
তারপর মহাদেব ও পার্বতীর পুজোর সংকল্প গ্রহণ করুন। মহাশিবরাত্রিতে সারা রাত এবং সারা দিন নির্জলা উপবাস করে এই দিন পালন করতে হয়। এরপর নতুন পোশাক পরে সূর্যদেবকে প্রথমে জল এবং অর্ঘ্য নিবেদন করুন। পুজোর স্থানে লাল রঙের কাপড় বিছিয়ে সেখানে শিব ও পার্বতীর মূর্তি স্থাপন করুন। এখানে আপনি শিবলিঙ্গও নিতে পারেন। দুধের সঙ্গে গঙ্গা জল মিশিয়ে শিবের অভিষেক করে পঞ্চপ্রচারে শিব ও পার্বতীর পুজো শুরু করুন। শিব যেহেতু ভাং পছন্দ করেন, তাই ভাং পুজোয় অবশ্যই আনবেন। এছাড়াও ধূত্র ফুল, বেলপাতা, বেলফল, আকন্দ ফুল দিয়ে শিবের পুজো করুন। পরের দিন আবার সমানভাবে শিবের আরাধনা করে তারপর প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করুন। তবে এক্ষেত্রে বলে দিই, শিবরাত্রি পালন করার আগের দিন নিরামিষ খাবেন এবং কোনোভাবে সেদ্ধ চাল খাওয়া উচিত নয়। যদি পারেন হবিষ্য অর্থাৎ আওয়া চালের ভাত এবং নিরামিষ খাবার খাবেন।